পিচ রাস্তার পাশে যারা বসত বাড়ি করার জন্য খালি জায়গা খুঁজছিলেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। লোকেশনটা হচ্ছে বিদ্যাসাগর কাটাশেওলা এলাকায় এই জায়গাটি অবস্থিত। জায়গাটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। পিচ রাস্তার পাশে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে প্রবেশ করবে। পৌর নিগমের ওয়ার্ড অফিস 30 পার হয়ে রায় ভবন চানাচুর ফ্যাক্টরির অপোজিটে এই জায়গাটি অবস্থিত। এখানে 2.75 গন্ডা খালি জায়গা রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। এই জায়গা থেকে বিদ্যাসাগর বাজার, যোগেন্দ্রনগর রেল স্টেশন প্রায় 1 কিলোমিটারের মধ্যে অবস্থিত। আপনারা এই 2.75 গন্ডা জায়গা কিনে এখানে নতুন করে বসত বাড়ি তৈরি করতে পারেন। মালিক এই 2.75 গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। সর্বসুবিধাযুক্ত এই 2.75 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। জায়গাটা সম্পর্কে যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে, তাহলেও মালিক থেকে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।